রমজান মাসে সকালে রান্না ঝামেলা না থাকলেও দুপুর থেকে কিন্তু রান্না শুরু হয়ে যায়। কারণ রমজান মাসে কী রান্না করব, তারপরে ইফতারি সব কিছু রেডি করতে করতে আমি তো দুপুর থেকে রান্না শুরু করে দিই। তো আজকে কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যে আমাদের রাজকন্যা ঘুমও দিচ্ছে, তো ওর ঘুম দিতে দিতে ভাবলাম যে এই সময়টুকু ঘুমাই, এটুকু আমি একটু কাজ করি। যদিও বা বেশিক্ষণ ঘুমাবে না, আম্মু ওকে হচ্ছে দুল দিচ্ছে, আর আমি ভাবলাম এই সুযোগে আমি যতটুকুন পারি একটু আম্মুকে হেল্প করি। তো চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরটা একটু টুকটাক কিছু কাজ করতেছি, দেখা যাক আজকে কি করা যায়। আর হচ্ছে এদিকে মশলা টশলা সব বের করে রাখছি, যেহেতু এখনও ইফতারের অনেকটা সময় আছে, এই সময় আর ভাজা ভুজার কাজগুলো করবো না, ইফতারের আগে আগেই ভাজলে হবে, কারণ যেহেতু সব কিছু রেডি করা থাকে। তো ভাবলাম আজকে একটু মুরগির মাংসটা আমি রান্না করি, কতক্ষণ করতে পারবো জানি না, তবে মুরগিটা এদিকে ধুয়ে আমি হচ্ছে রেডি করে নিচ্ছি। তো আগে হচ্ছে মাংসটা রান্না করব, আর এই যে ধুয়ে টুয়ে একদম রেডি করে নিলাম। এখন সংসারের কাজ, রান্না এগুলো করতে ভালো লাগে, কিন্তু এখন আর সেভাবে ভালো লাগার মতন করে কাজ করা হয় না। তার কারণ হচ্ছে একদমই সময় পাওয়া যায় না। আমি হচ্ছে বেশিরভাগ সময়টা বাবুকেই দিই, আর আম্মু হচ্ছে বাকি কাজগুলো করে। টুকটাক আমি একটু যখন সময় পাই আম্মু বাবুকে নেয় বা ও ঘুমায় থাকে, এই সময়টুকু আমি হচ্ছে কাজ করি। তো এখন হচ্ছে দুধ আর একটু আদা বের করে নিলাম। আদাগুলো হচ্ছে আমি কিছুদিন ধরে হচ্ছে ঠিকমতো ব্লেন্ড করে রাখতে পারতেছি না, এই জন্য গোটা আদাগুলো বের করে হচ্ছে থেতো করে তরকারির মধ্যে দিয়ে দিই। রান্না করতে আমার ভালোই লাগে, প্রতিদিনের ইফতারটা আমি রেডি করি, চেষ্টা করি বাসায় প্রতিদিনের ইফতারটা রেডি করতে, কারণ বাইরের ইফতার আমার ভালো লাগে না। আর বাসায় নিজের হাতে ইফতার রেডি করার আনন্দই আলাদা। রমজান মাসটা তো আর কয়টা দিনই আছে, তো বাসাতেই সব কিছু করা হয়। তো আজকে যেহেতু হচ্ছে ইফতারটা অনেক সময় আছে এখনও, এখন দুপুর দুইটা কি আড়াইটার মতন বাজে, তো ভাবলাম এই সুযোগে আগে মুরগির মাংসটা রান্না করি। তো ভাবলে তো হবে না, এদিকে আমি হচ্ছে রান্না করতেছি, তার মধ্যে বাবু হচ্ছে উঠে গেছে, তাই আমি আর পুরো রান্নাটা কমপ্লিট করতে পারিনি। তো এই হচ্ছে আমার অবস্থা, কোনো কাজই হচ্ছে একদম মানে হ্যাঁ সময় ধরে যে করব বা রান্নার একটা কাজ ধরছি সেটা পুরোটাই করতে পারবো এরকমটা আর এখন হয় না। দেখে হচ্ছে আদাটা দিয়ে দিলাম, আদাটা আমি থেতো করে হচ্ছে দিয়ে দিছি, কারণ আদা ব্লেন্ড করারও এখন খুব একটা সময় হয় না। তো পুরো রান্নাটা আমি আর কমপ্লিট করতে পারিনি, এই যে যতটুকুন পারলাম মুরগিটা ধুয়ে টুয়ে হচ্ছে এই যে মশলা টশলা সব কিছু দিয়ে খালি হচ্ছে চুলাই দিছি, তার মধ্যে বাবু উঠে গেছে, এখন আর রান্না করা হবে না। তো বাকি রান্নাটা হচ্ছে আম্মুই কমপ্লিট করছে। তো মা থাকলে এই একটা সুবিধা, কোনো চিন্তা করতে হয় না, অর্ধেক কাজ করেই হচ্ছে চলে যায়, বাকিটা আম্মু শেষ করে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।